ভাই এটা হলো sweep shirt, free সাইজের সুইপ শার্ট।
sweep shirt
দেখেন খুবই খুবই আনকমন হবে।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই আনকমন।
দেখেন অ্যাম্বুস করা, অ্যাম্বুস করা, অ্যাম্বুসও হেভি অ্যাম্বুস হবে, ফাটবে না ছিঁড়বে না, ঠিক আছে?
এমবোস করা না ভাই? এমবোস করা,
এই হ্যাঁ হ্যাঁ হেভি অ্যাম্বুস হবে, সামনে পিছনে দুই সাইডে।
এমবোসও হেভি এমবোস, হ্যাঁ সামনে এবং পিছনে এমবোস করা হবে।
দেখেন সামনে এবং পিছনে।
ভাই এগুলো রেট কত থাকতেছে ভাই?
ভাই আমাদের বিক্রি হলো দুশো পঞ্চাশ, আপনার ভিউয়ার্সদের জন্য দুশো তিরিশ, অনলি দুইশো তিরিশ পাইকারি রেট।
দুইশো তিরিশ পাইকারি না ভাই?
এই দেন দেখেন, ও আও দেখেন খুবই আনকমন।
পাইকারি রেট মাত্র দুইশো তিরিশ টাকা। দেখুন ভিউয়ার্স, দুই সাইডই থাকতেছে না ভাই?
দেখেন কালার, হ্যাঁ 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 কালার আছে, অসংখ্য কালার আছে, যত মাল চায় দেওয়া যাবে, ঠিক আছে?
এগুলি এগুলো কি সব কালার না ভাই?
হ্যাঁ জি জি জি, এগুলি পেটি করা আছে সব।
এগুলো সব কালার ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন, এইটাও দুইশো তিরিশ।
এটাও কি দুইশো তিরিশ টাকা না ভাই?
দেখেন খুবই আনকমন হবে।
দুইশো তিরিশ টাকা,
দেখেন মালগুলো, জি।
দুইশো তিরিশ টাকা ভাই। ভিতরে কেমন থাকতেছে?
ভিতরে ভাই ব্লেজার হবে, এই দেন ব্লেজার, সম্পূর্ণ ব্লেজার হবে।
ব্লেজার, হ্যাঁ সম্পূর্ণ ব্লেজার।
জি দুইশো তিরিশ টাকায়।
এগুলো পাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা।
যারা শীতের মালের ব্যবসা করতে চায়, যারা এই ব্লক থেকে আসবে, তাদের জন্য অসংখ্য যে কোনো মাল, শীত বলতে যে কোনো পণ্য, এ টু জেড পণ্য আছে। দেখেন টুপিতে দইরা আপনার ছয় টাকার জুতাতে দইরা এ টু জেড আছে, যা চাইবে সব কিছু পাইবে। দেখেন সুইপ শার্ট আছে, এই দেন হাইনেক গেঞ্জি নতুন কাটাইতেছি, দেখেন ছয়টা কালারে, হ্যাঁ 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 ছয়টা কালার দিয়ে ডর্জন মিলানো।
এগুলো এগুলো হ্যাঁ
এরপর পায়জামা, tie, jeggings, A to Z, A to Z যা চাইবে, কোনো কিছুর জন্য বলতে হবে না যে আমি এখানে পাবো না।
A to Z আপনার কাছে পাবে।